ঝিক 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 চলে রেল গাড়ি, হেঁটে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। ঝিক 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 চলে রেল গাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব গাড়ি বাড়ি। রেল গাড়ি রেল গাড়ি চলে একে বেঁকে, বাঁশি বাজায় একটু জোরে একটু থেকে থেকে। রেল গাড়ি রেল গাড়ি চলে একে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে। মজা করে মামার বাড়ি যাব ট্রেনে করে, গাড়ি চড়ে মামার বাড়ি। মামার বাড়ি গিয়ে চানাচুর টক ঝাল আচার খাবো। ছিক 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 রাগারাগি করলে আমি নিয়ে নেব আড়ি। হয়ে গেছে, শেষ, এটাই শেষ। ভুলবেন না কিন্তু, লাইক দিতে ভুলবেন না কিন্তু, আর শেয়ারও করে দিবেন।